সোমবার তেইশ জুন দুই হাজার পঁচিশ রাতে পৌনে এগারোটার দিকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, বাংলা মোটরে, ঢাকার বাংলা মোটরে, সেখানে একটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেখানে দু তিনজন আহত হয়েছে। এবং এই ককটেল বিস্ফোরণের পরে রাত বারোটায় এনসিপির একটা বিক্ষোভ কর্মসূচি ছিল এবং এনসিপির আলোচিত নেতা যিনি হচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি তখন নাম ছিলেন, তার সাথে পঞ্চাশ ষাট জন লোক ছিল। আমরা শুরুতেই বলে নেই, এনসিপির আমরা প্রচুর সমালোচনা করি। সমালোচনা করার যে কারণগুলো আছে তার মধ্যে অন্যতম হলো এনসিপি আমাদের আশা ভরসার জায়গায় আঘাত করেছে। আশা ভরসার জায়গায় কি? আপনি যদি আমাকে সরাসরি প্রশ্ন করেন, আমাদের অনেক ফলোয়ার, আমরা লাইভে গেলে পূর্ণিয়ার খোঁজ, Purnia View ফেসবুক পেজে আমরা যখন লাইভ লাইভে যাই বা ইউটিউবে আমরা কথা বলি, অনেকে বলে যে প্রথম বলে যে তুমি এর দালাল, তুমি তার দালাল, কখনো আওয়ামী লীগের দালাল বানায়, কখনো বিএনপির দালাল বানায়, দুই দলের দালাল বানায় দেখবেন। আর কখনো কখনো প্রশ্ন করে যে আপনি আসলে কোন দল করেন। আপনারা যদি ক্লিয়ার জানতে চান আমি বলি, বাংলাদেশে দেখতে দেখতে বয়স যতটুকু গিয়েছে আমাদের, আমরা মধ্যবয়সী মানুষ এবং আমরা আওয়ামী লীগ বিএনপির শাসন একাধিকবার দেখেছি, জামাতে ইসলামী শাসনও দেখেছি। কেন দেখেছি, কিভাবে দেখেছি সেটাও বলবো। এবং এখন প্রশ্ন করলে আমি বলবো, আওয়ামী লীগ বিএনপির যেই শাসন আমরা দেখেছি সেই শাসন ঘুণাক্ষরে আর চাই না। বিএনপির শাসন দুঃশাসন, আওয়ামী লীগের শাসন দুঃশাসন। আওয়ামী লীগ এবার চূড়ান্ত দুঃশাসন করেছে, বিএনপিও সুশাসন করেনি বাংলাদেশে। এইটা যে কোনো পাগলও সমর্থন করবে। দুই দলেই দুঃশাসনের প্রতিযোগিতা করে এবং সেই দুঃশাসনের দেশ শাসক হিসাবে আর এই দুই দলকে আমি চাই না। আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন কি চান, হ্যাঁ, এই দুই দলের এখনো যদি বোধোদয় হয়, তারা যদি সুস্থ প্র্যাকটিস করে, যেমন এবার বিএনপি দিয়ে মনে হচ্ছিল তারেক রহমানের কথাবার্তা ডেলিভারি চেঞ্জ হয়েছে, সে যদি তার দলকে সেভাবে কন্ট্রোল করতে পারে, ভবিষ্যতে মানুষ যেরকম পরিবর্তন হয়, দল যদি শুদ্ধ হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এখনকারও যদি সরাসরি প্রশ্ন করেন, আমি বলবো আওয়ামী লীগ বিএনপি চাই না, জামাতে ইসলামী চান, জাতীয় পার্টি চান, জাতীয় পার্টি তো প্রশ্নই ওঠে না। জামাতে ইসলামী চাই না। জামাতে ইসলামী চার দলীয় জোট সরকার খুব শক্তিশালীভাবেই ছিল, সরকারের মধ্যে সাংঘাতিক প্রভাব ছিল এবং আমরা তখন বলতাম, নিউজ করতাম, জামাত প্রভাবিত হয়ে এই সিদ্ধান্ত নিচ্ছে বিএনপি। জামাত দুটো বড় দায়িত্ব ছিল, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়। বলেন তো দেখি আজকের দিনে যেই এই দুই মন্ত্রণালয়কে দেখা যায়, দুর্নীতি বলেন, অনিয়ম বলেন, লুটপাট বলেন, সেগুলো তো জামাতের সময় একই জায়গায় ছিল, জামাত এটার কোনো পরিবর্তন করে আসতে পারেনি। ওই দুই মন্ত্রণালয় যদি বলি, দেশ পরিচালনা বাদ দিলাম, পারে নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওই মন্ত্রণালয়গুলো যে আরো ভালো কিছু করার, আরো ভালো যে দিতে পারে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় পুরো দেশের রূপ চেঞ্জ করে ফেলতে পারে, সেরকম কি কিছু জামাত করেছিল? জামাত কি কোনোদিন বলেছে যে আমি এই করতে পারিনি? বিএনপির সঙ্গে তো অনেক বিরোধ হয়েছে, বিরোধের ক্ষেত্রেও বলতে পারতো যে আমি তখন এই কারণে পারি নাই, সো that আমি এগুলো একেবারেই কোনোভাবেই আস্থা রাখতে পারি না। সেখান থেকে একটা বিকল্প, বাংলাদেশে কেউ একজন এক রাজকুমার আসবে, সে দেশটাকে মুক্তি দিবে, কিছুটা ক্ষীণ আশা। ধরেন যেন ইমরান এস সরকার যখন কথা বলে মনে হচ্ছিল কেউ একজন কি দাঁড়াচ্ছে, কেউ একজন কি দাঁড়াচ্ছে, সে আশায় ঘুরে বালি। তারপর এনসিপি একটা তৃতীয় শক্তি আসতে পারতো, একটা তৃতীয় শক্তির সম্ভাবনা, ফিল্ড খালি ছিল, ফাঁকা মাঠ ছিল, কিন্তু এনসিপি এসে যা করেছে সেই লম্বা ফিরিস্তিতে যেতে চাই না, সেই জন্য এনসিপিকে পছন্দ করি না। এনসিপির এখন ক্ষমতায়, এনসিপি দেশ চালাচ্ছে, অনেকে মনে করে তারা সরকারি দল, কিংস পার্টি বলে, আমি বলি যে তারাই তো সরকার চালাচ্ছে, তাদের সমস্ত কিছুই প্রভাবিত সরকার সরকার। সেই দলের এই যে ককটেল বিস্ফোরণ হলো, ওই দলটার এর আগেও এখানে গন্ডগোল হয়েছে, এই এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গন্ডগোল হয়েছে। আমরা বলি যে আমরা এটার কোনোভাবে পক্ষপাতী না, এনসিপির তীব্র সমালোচনা করছি, আবারও বলছি তাদের কর্মকাণ্ড, তাদের নেতাদের কর্মকাণ্ডের প্রতি পদে পদে সমালোচনা করছি, সমালোচনা করছি সমালোচনার সুরে, সমালোচনার ভাষায় এবং যৌক্তিকতার মধ্যে থেকে যতটুক নিজের সচেতন জ্ঞানে ধরে। কিন্তু এই দল তার নিজের কার্যালয়ে সুরক্ষা করতে পারছে না ক্ষমতায় থেকে এবং অল্প বিস্তরের মধ্যে, তাদের মধ্যে নিজেদের মধ্যে গন্ডগোল হয়। এনসিপি মাঝে বলেছে বিএনপি পঞ্চাশ থেকে একশো আসন পাবে, মানে বিএনপিকে একটা খোঁচা দিয়েছে। আর আওয়ামী লীগ তো তার আওয়ামী লীগের যদি কর্মী সমর্থক তারা বলে ফেসিবাদের দোসর দেশে আছে, অস্বস্তি করতে চায়, তারা তো করবেই। এখন এই ককটেল ফোটানোটা আওয়ামী লীগের পুরনো কালচারে আছে, বিএনপির পুরনো কালচার আছে, বাংলাদেশের যে বিরোধী দলে থাকে তার মধ্যে আছে। আমরা যদি সরকারি দল এনসিপি বলে, আবার নিজেরা নিজেরাও করে, কিন্তু নিজেরা নিজেরাও অন্যের উপরে দোষ চাপানোর জন্য করে। অত শুদ্ধ জায়গায় বাংলাদেশের এনসিপি সহ কোনো রাজনৈতিক দলই যায়নি। কিন্তু এইগুলার পেছনে অনেক সময়, এইসব ককটেল বিস্ফোরণের পেছনে অনেক সময় ছোট্ট দেখা যায়, কেউ আহত হয়নি, একটা মাইক্রো থেকে ঝড়ের বেগে এসে রাজধানী একদম একদম মাঝখানে, দেখেন ঢাকা শহরের একদম মাঝখানে ককটেল মেরে দিয়ে ওই মাইক্রোটা ভেঙে গেছে, একটা হাই হায়েস্ট গাড়ি, একটা হায়েস্ট থেকে এই কাজটা করা হয়েছে। চারদিকে পুলিশ কর্ডন, দেশের সেনাবাহিনী মোতায়েন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে, গোয়েন্দা সংস্থাগুলো সব তৎপর। আওয়ামী লীগ প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে বলে পুলিশ তৎপর, পুলিশের গোয়েন্দা তৎপর। এর মধ্যে দিয়ে রাজধানী মাঝখান থেকে একটা মাইক্রো ককটেল মেরে বের হয়ে গেল। ওই বাংলা মোটর থেকে কোথায় কোথায় যাওয়া যায় ম্যাপটা তো আপনারা সবাই জানেন। বাংলা মোটর এমন একটা জায়গা, ওই চারদিক থেকে কোথায় কোথায় যাওয়া যায়। একদিকে গেলে শাহবাগ যাবেন, যমুনা যাবেন, কাকরাইল যাবেন, তাই তো? একদিকে গেলে মগবাজার যাবেন, আরেকদিক দিয়ে ফার্মগেট দিয়ে প্রধানমন্ত্রী অফিস হয়ে আপনার জাহাঙ্গীর গেট ক্যান্টনমেন্ট যাবেন, আরেকদিক দিয়ে একটু আগালেই ঢুস খাবেন কাঁঠাল বাগানে, তাই তো? তো এখান থেকে একটা হায়েস্ট গাড়ি পালিয়ে গেল, একটু রহস্যজনক মনে হয় না যে আসলে এটার কিন্তুটা কোথায়? আমরা আবারও বলছি, এনসিপির উপর শারীরিক বা এই ধরনের কোনো আক্রমণের আমরা কোনোভাবেই পক্ষপাতী না। এনসিপি যদি ভুল করে থাকে, ভুল রাজনীতি করে থাকে, সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হোক। ওই জয় বাংলা ব্রিগেড বলেন আর এই বলেন সেই বলেন, এগুলা দিয়ে দেশে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হোক এটা আমরা চাই না। আবার যারা জয় বাংলা ব্রিগেড তৈরি করছে তারাও এটা কেন তৈরি করতে বাধ্য হচ্ছে, কেন তারা এই পথে হাঁটছে? সুতরাং বাংলাদেশকে আগামীতে কোনো সংঘাত সংঘর্ষের দিকে ঠেলে না দিয়ে একটা সুষ্ঠু রাজনৈতিক ধারার জন্য বোধহয় আরও বেশি এই ক্ষমতার কারাকারি, ভাগাভাগি, চাঁদাবাজি, লুটপাটের চিন্তা কমাতে হবে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।